নমস্কার, দেখছেন খাজুরি পায়েল এন্টারপ্রাইজ। তো আজকে 6 সেপ্টেম্বর। তো আজকে আমাদের যেমন একটা নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে। তো আপনার 2 সেপ্টেম্বরের 2 তারিখে একটা গাড়ি ডেলিভারি হয়েছিল। তো তারপর যেমন আজকে একটা গাড়ি ডেলিভারি হচ্ছে। তো দেখিয়ে দিই, পিছন দিকে ডিজাইনটা কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো দেখছেন, এটা আমার পায়েল এন্টারপ্রাইজ। তো এটা ফেসবুক আপনারা সার্চ করতে পারবেন, ফেসবুক পেজে পায়েল এন্টার প্রাইজ সার্চ মারলেই পুরো বেরিয়ে যাবে, এবং youtube.com তো আছেই, আপনারা সবাই জানেন। তো দেখছেন, পিছন দিকে ডিজাইনটা কেমন লেগেছে আমাকে একটু জানাবেন। তো চলুন দেখিয়ে দিই গাড়িটা পুরো ফুল ডিটেলসটা। আপনার 8/25 16 টায়ার লাগানো আছে। অ্যান্ড গাড়িটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন পুরো। তো অ্যাকচুয়ালি গাড়িটা যাচ্ছে আপনার ঘাটাল যাচ্ছে, ঘাটাল খাসবাড়, ঘাটাল, এই যে খাসবাড় যাচ্ছে গাড়িটা। তো পূর্ব মেদিনীপুরেই আমাদের ঘাটাল পাশাপাশি রয়েছে। অ্যান্ড সব কিছুটা আমি দেখিয়ে দিই। তো কেমন লেগেছে আর একটু কমেন্ট করে জানাবেন। তো একটু সন্ধেবেলা হলে আরও দেখতে ভালো লাগতো। তো ওরা সকালেই যেহেতু বেরিয়ে যাবে, তাই দেখানোর টাইম ছিল না। তো এটা যেমন স্টিয়ারিং বক্সটা রং কালার পেন্টিং করতে হবে, আর এখনও কালার এখনও হয়নি। তো এটা যেমন এটা কালার হয়নি, যেমন মালটা ছিল না তখন, তাই একটা সেটিং করার জন্য পুরোনো মাল যে সেটিং হয়েছিল পুরো, তো তাই এখন এটা কমপ্লিট হয়ে গিয়েছে, এটা রং মারলেই কাজ হয়ে যাবে। অ্যান্ড এটা আপনার হাওয়া ব্রেকের সিস্টেম, এটা হাওয়া ব্রেক দেখলেই বুঝতে পারবেন যে আওয়াজটা আসবে হাওয়া ব্রেকের এটা। তো স্টার্টিং করে দেখিয়ে দিই হাইড্রোলিকটা তুলে। এই যেমন এটা হাওয়া মিটারে হাওয়া উঠছে, এটা দেখলেই বুঝতে পারবেন এটা হাওয়া উঠছে। যেমন হাওয়ার যে লরি টরির যেমন ট্রাক টাকে যেমন থাকে না, যে স্টার্ট মারলে যে হাওয়া তুলতে হয়, সেম এটারও সিস্টেম। তো এটা হাই রোডে তুলে দেখিয়ে দিই। যেমন ভিতরে যেমন আপনার হাওয়া ব্রেকের সিস্টেম গাড়ি আছে ভিতরে। চলুন দেখিয়ে দিই হাওয়া ব্রেকের আরেকবার। তো পিছন দিকের ভ্যাকুয়ামগুলো দেখছেন, পিছন দিকের ভ্যাকুয়ামগুলো। তো তো দেখছেন, আর চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো গাড়িটা কেমন লেগেছে আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন যে গাড়িটা কেমন লেগেছে সব থেকে। তো আপনাদের সাপোর্টেই আমি ইউটিউবটা করছি, যাতে আপনারা কেমন দেন আপনাদের উপরই নির্ভর যে কেমনভাবে গাড়িগুলো ডিজাইন লেগেছে, কেমনভাবে আরও ডিজাইন করলে ভালো হয় আমাকে কমেন্ট করে জানাবেন। তারপর মেরে দেখে নেই যে এইটা প্যাটেলটা থাকলেই ভাববেন এটা হাওয়া ব্রেকের সিস্টেম গাড়ি। তো এত পাওয়ার হাওয়া ব্রেকের, যেখানেই মারবে সেখানেই দাঁড়াবে, হাওয়া ব্রেকের এতটা স্পিড। তো ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এইরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং আগলের দিকে টায়ারটা লাগানো আছে, যে বোলেরোর যে টায়ারগুলো যে হয় আপনার 195 80 D15 যে টায়ারটা পিছন দিকে বোলেরোর যে টায়ারগুলো হয় তার টায়ারটা আগলের দিকে লাগানো আছে। তো এগুলো আমরা যেমন 6 ইঞ্চি পুরো চ্যাসিস, পুরো মোটা 6 ইঞ্চি চ্যাসিস অ্যান্ড এগুলো সব 4 ইঞ্চি দিয়ে। তো আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গল ছাড়াও যেমন আমাদের বাইরে বাইরেও গাড়ি যায়, যেমন উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, যেমন এই লাইনেও আমাদের প্রচুর গাড়ি যাচ্ছে। তো যেনারা ভাবছেন নেবেন তো অবশ্যই অবশ্যই আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো ঠিক আছে, ব্লগটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিতরে দেখিয়ে দিই গাড়িগুলো প্রায় যেমন সব রেডি হয়ে গিয়েছে। তো এই গাড়িটা যেমন আপনার বসিরহাট যাবে এটা, তো এটা যেমন আপনার রেডি চলছে, এটা বসিরহাট যাবে। তো কালকে সম্ভবত প্রাইমার পড়বে এটাতে। তো এরকম ডালা ফালাগুলো সব যেন কমপ্লিট হয়ে গিয়েছে। অ্যান্ড ওটা যাবে আপনার গড়বেতা কেশপুর যাবে, ওটা আনন্দপুর লাইনের দিকে যাবে গাড়িটা। তো এটাও যেমন কমপ্লিট হয়ে গিয়েছে। অ্যান্ড পেছনে দেখতে পাচ্ছেন যে পেছনের গাড়িটা, ওটাও পাটাটা এখনও কমপ্লিট হয়নি, তো দেখিয়ে দিই ভিতরে আগে। তো এটা যেমন দেখিয়ে দিই, তো সব হাড্ডি আরও জ্যাক লাগানো আছে এটাতে। অ্যান্ড এর পেছন দিকে যেমন এক্সট্রাভাবে এখনও পেছন দিকে জ্যাক বসবে, কোথাও যদি বসে যায় তার জন্য গাড়িটা উঠে যাবে, যেখানে হোক যত গর্ত হোক না কেন। এখানে যেমন গ্যাস কাটার, তো এই গাড়িটা একবার আমরা দেখিয়ে দেবো কতটা ব্রেক, কতটা এর ব্রেকের পাওয়ার, পুরোটাই আমি দেখিয়ে দেবো। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন।
দেখিয়ে দেই কতটা এয়ার ব্রেকের কতটা ব্রেকিং সিস্টেম, কতটা ক্ষমতা। তো দেখতে থাকুন ভিডিওটা। তো রানিংয়ে গেলে কতটা কুইক ব্রেক ধরে, তো আপনারা ওটাই বুঝতে পারবেন। একটু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। ব্রেক ব্রেক প্রচুর, খুবই ব্রেক, প্রচুর ব্রেক এটা। তো দেখতেই পাচ্ছেন কতটা ব্রেকিং সিস্টেমের। চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।